নিষিদ্ধ রিঙ্গার ল্যাকটেট স্যালাইনে প্রসূতি মৃত্যুর ঘটনায় তোলপাড় পড়ে যায়। আর সেই প্রসূতি মৃত্যুতে এফআইআর এ নাম থাকা দুই চিকিৎসককে ভবানী ভবনে জিজ্ঞাসাবাদ পর্ব ইতিমধ্যেই চলছে। সিআইডি আধিকারিকরা তারা জিজ্ঞাসাবাদ করছেন। এক ঘন্টার বেশি সময় হয়ে গেল, তারপরও কিন্তু এখনো জিজ্ঞাসাবাদ চলছে। মেদিনীপুর মেডিকেলের দুই চিকিৎসক দিলীপ কুমার পাল ও চিকিৎসক হিমাদ্রি নায়েককে জিজ্ঞাসাবাদ পর্ব চলছে। মেদিনীপুর মেডিকেল কলেজের দুই চিকিৎসককে জিজ্ঞাসাবাদ। প্রসূতি মৃত্যুর দিন অপারেশন থিয়েটারে থাকার কথা ছিল এই দুই চিকিৎসকের। মেদিনীপুর মেডিকেলে প্রসূতি মৃত্যু, দুই চিকিৎসকের নাম ছিল এফআইআর এ। সরকারি হাসপাতালে চিকিৎসা না করে দুই চিকিৎসক অন্য জায়গায় ছিলেন বলেই অভিযোগ। অভিযুক্ত হিসেবে দুজনকে সমন করে সিআইডি। সাসপেনশনের পরে প্রসূতির মৃত্যুতে অনিচ্ছাকৃত খুনের মামলা রুজু করেছে পুলিশ। আর এই প্রসূতি মৃত্যুতে এফআইআর এ থাকা দুই চিকিৎসককে ইতিমধ্যেই ভবানী ভবনে জিজ্ঞাসাবাদ করছে সিআইডি আধিকারিকরা। এক ঘন্টারও বেশি সময় পেরিয়ে গিয়েছে।
আর দেখো, ডক্টর দিলীপ কুমার পাল এবং ডক্টর হিমাদ্রি নায়েক, মেদিনীপুর মেডিকেল কলেজের এই দুজন সিনিয়র ডক্টর, তাদেরকে এই মুহূর্তে ভবানী ভবনে, আমরা এই মুহূর্তে ভবানী ভবনের সামনে দাঁড়িয়ে রয়েছি, এই মুহূর্তে ভবানী ভবনে সিআইডির যারা তদন্তকারী আধিকারিক তারা জিজ্ঞাসাবাদ করছেন। মূলত এই দুজন, সিআইডি সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই দুজনের নাম কিন্তু ডেপুটি সিএমওইচ পশ্চিম মেদিনীপুরের যে কমপ্লেন কোতোয়ালি থানায় রুজু করেছিলেন সেই কমপ্লেনে এই দুজনের নাম ছিল, অর্থাৎ এফআইআর এর নাম রয়েছে এই দুজনের। এবং ডক্টর দিলীপ কুমার পালের বিরুদ্ধে যেটা অভিযোগ যে তিনি মেদিনীপুর মেডিকেল কলেজে ওই দিন অপারেশন থিয়েটারে থাকার কথা, প্রসূতিদের ওটি করার কথা, কিন্তু তিনি সেখানে ছিলেন না, তিনি বালিচকে অন্য একটা হাসপাতালে ছিলেন যেখানে রেজিস্টারে তার নাম রয়েছে। এরকমই তথ্য প্রমাণ ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে পাওয়া গেছে, যে তথ্য সিআইডির হাতেও এসেছে। সিআইডি তদন্তকারী আধিকারিকরা এটাই জানতে চান যে এই দুজন চিকিৎসক কেন অন ডিউটি ওখানে তারা ছিলেন না, অন ডিউটি থাকা সত্ত্বেও তারা অন্য জায়গায় চলে গেলেন, এরকম কি তারা আগে কখনো করেছেন কিনা, আর তারা যে অন্য জায়গায় অপারেশন করতে যাচ্ছেন তার সেই জায়গায় কে তার প্রক্সি দিচ্ছে, অন্য কে ওটি করছে। কাজে এটা একটা ভয়ানক ক্রাইম এমনটাই সিআইডির তরফ থেকে দাবি করা হচ্ছে এবং সংশ্লিষ্ট বিষয়ে সেই দুজন ডাক্তারকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে তাদের ফিজিক্যাল প্রেজেন্স সেই মুহূর্তে মেদিনীপুর মেডিকেল কলেজে কেন ছিল না, এর আগে তারা কি এরকম কাজ করেছেন, সেই নিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এদের বিরুদ্ধে কিন্তু মারাত্মক সেকশনও রয়েছে, একশো পাঁচ বিএনএস রয়েছে যেটা অনিচ্ছাকৃত খুন, ওয়ান নাইনটি এইট বিএনএস রয়েছে যেটা যেটা সরকারি আধিকারিক যদি জেনে শুনে এমন কিছু করেন যার জন্য কারোর ক্ষতি হতে হয়, সেক্ষেত্রে one ninety eight B N S apply হয়। এছাড়াও ওয়ান টোয়েন্টি ফাইভ বিএনএস রয়েছে, one twenty five clause B, যেটা একটা নেগলিজেন্সির ধারা। কাজে এরকমই মারাত্মক সেকশন রয়েছে। দুজনকে সিআইডির তরফ থেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
এবং সিআইডি সূত্রে আরও যেটা জানা যাচ্ছে, যে saline Ringer lactate R L saline যেটা ঘিরে যাবতীয় বিতর্ক, সেই স্যালাইনের স্যাম্পল সেটাও কিন্তু সিআইডির তরফ থেকে আধিকারিকরা ইতিমধ্যে সিজ করেছেন। তবে সেই স্যাম্পল তারা কেমিক্যাল এক্সামিনেশনের জন্য বা ফরেন্সিকে পাঠিয়েছেন কিনা সেই বিষয়ে এখনও সিআইডির তরফ থেকে কিছু জানানো হয়নি। যেটা জানা যাচ্ছে যে ইতিমধ্যে রাজ্যের স্বাস্থ্য দপ্তর যে অন্তর্তদন্ত করেছিল তাতে সেই স্যালাইন স্যাম্পল তারা ড্রাগ কন্ট্রোলের তরফ থেকে ইতিমধ্যেই সেটা পাঠানো হয়েছে টেস্টের জন্য, যে তার গুণগত মান কীরকম ছিল সেই রিপোর্ট এখনো পর্যন্ত স্বাস্থ্য দপ্তরের কাছে আসেনি। সেই রিপোর্ট স্বাস্থ্য দপ্তরের কাছে এলে সেই রিপোর্টও সিআইডির আধিকারিকরা দেখবেন। তবে পাশাপাশি
একেবারে সেই রিপোর্ট দেখা হবে এবং সেই দুজন ডাক্তারকে ডেকে এই মুহূর্তে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানার চেষ্টা করছেন সিআইডি আধিকারিকরা। তুমি আমাদের সঙ্গে থাকো। একাধিক চিকিৎসককে প্রথমে সাসপেন্ড করা হয়েছিল, তারপর তাদের বিরুদ্ধে এফআইআর হয়, আর এফআইআর এর নাম থাকা দুই চিকিৎসককে এই মুহূর্তে সিআইডি জিজ্ঞাসাবাদ করছে। আর স্যালাইন কাণ্ড প্রকাশ্যে আসার পর একেবারে ডাক্তারদের ওকেই দায়ী করে সাসপেনশনের ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ষোলোই জানুয়ারি কি বলেছিলেন শুনুন।
যাদের কাছে মানুষের ভাগ্য নির্ধারিত হয়, যাদের হাতে সন্তানের জন্ম হয়, তারা কিন্তু তাদের দায়িত্ব যদি সঠিকভাবে পালন করতেন তাহলে কিন্তু এই মাকে বাঁচানো যেত। ঘটনাটা তো অন্যরকম হয়ে গেছে, গাফিলতি। যারা জানে না তারা গেছে সিজারিয়ান করতে। এই বারো জনকে সাসপেন্ড করে দেওয়া হলো along with pending investigation by the C I D. দুই, ডক্টর দিলীপ কুমার পাল, যার কথা নারায়ণ বললেন, নারায়ণ নিগম, তিনি আরেক তিনটে জায়গায় অপারেশন করেছেন। ওখান থেকে কত কিলোমিটার দূরে নারায়ণ কেসটা বলো?
বালিচাতে একটা জায়গাতে করেছে, প্রায় তিরিশ চাল্লিশ কিলোমিটার মেদিনীপুর টাউন।
মেদিনীপুর টাউন থেকে বালিচক, ওটা ডেবরা বালিচক আপনারা জানেন, সেখানে বিয়ে করেছে,
রেজিস্টারের নাম পাওয়া গেছে।
রেজিস্টারের নাম পাওয়া গেছে, যার দায়িত্ব ছিল। এই জন্য আমরা মনে করি মানুষের জবাবদিহি করার অধিকার আছে।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ষোলোই জানুয়ারি ডাক্তারদের গাফিলতির কথা বলে ডাক্তারদের সাসপেনশনের কথা প্রথম তিনি সাংবাদিক বৈঠকের সামনে আনেন। আর এই যে প্রসূতি মৃত্যুর মতো ঘটনা ঘটেছিল, যে নিষিদ্ধ রিঙ্গার ল্যাকটেট স্যালাইন ব্যবহারে এই ঘটনা ঘটেছিল বলে অভিযোগ বারে বারে সামনে আসে, কিন্তু তারপরেও একটা প্রশ্ন থেকে যাচ্ছে, চিকিৎসকদের সাসপেন্ড করা হয়েছে, কিন্তু এই যে নিষিদ্ধ স্যালাইন ব্যবহার করা হলো এতদিন ধরে, যাদের নির্দেশে ব্যবহার করা হলো তাদের কি তদন্তের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করা হবে? এই প্রশ্ন কিন্তু থাকছে। আর ইতিমধ্যেই যেরকম যে খবরের দিকে আমরা নজর রেখেছি, প্রসূতি মৃত্যুতে এফআইআর এ থাকা দুই চিকিৎসককে ভবানী ভবনে জিজ্ঞাসাবাদ সিআইডির। এক ঘন্টারও বেশি সময় ধরে এখনো জিজ্ঞাসাবাদ পর্ব চলছে। চিকিৎসক দিলীপ কুমার পাল ও চিকিৎসক হিমাদ্রি নায়েককে জিজ্ঞাসাবাদ করছেন সিআইডি আধিকারিকরা।
আমাদের সঙ্গে এই মুহূর্তে চিকিৎসক সুবর্ণ গোস্বামী রয়েছেন। ডক্টর গোস্বামী, কিভাবে দেখছেন এই দুই চিকিৎসককে? ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ পর্ব চলছে, ইতিমধ্যে আমরা জানি তেরো জন চিকিৎসককে সাসপেন্ড করা হয়েছে, কিন্তু একটা প্রশ্ন ডক্টর গোস্বামী থেকেই যাচ্ছে যে যাদের নির্দেশে এই নিষিদ্ধ স্যালাইন ব্যবহার করা হচ্ছিল তাদের কি তদন্তের আওতায় আনা হবে?
ঠিক আমরা ঠিক এই কথাটাই বলছি, প্রথম থেকে বলছি যে এই নিষিদ্ধ স্যালাইন যাদেরকে প্রোডাকশন বন্ধ করতে বলা হয়েছে অথচ তাদের ব্যবহার বন্ধ করতে বলেনি সরকার, সেই তার দায় কার? তার দায় কি এই মেদিনীপুরের এই ছ তেরো জন চিকিৎসকের? কারোর কারোর তো দায় নয়। তাহলে স্বাস্থ্য দপ্তরে যারা রয়েছেন, যারা তাদের হচ্ছে এই স্টপ ইউজ অর্ডারটা দিতে দেরি করলেন, তাদের কেন জিজ্ঞাসাবাদ করা হবে না? যদি জিজ্ঞাসাবাদ করতেই হয়। আর এরা চিকিৎসক, এরা চিকিৎসক এরা ব্যবহার করছেন, এরা ওই স্যালাইন প্রেসক্রাইব করেছেন, সেখানে দেওয়া হয়েছে, স্টোর থেকে তাদের সাপ্লাই দেওয়া হয়েছে, কোন স্যালাইন কোন ব্যাচের স্যালাইন সাপ্লাই দেওয়া হয় সেটা দেখা চিকিৎসকদের কাজ নয়। ফলে সিআইডি দিয়ে তাদের যদি হেনস্থা করা হয়, আমরা নজর রাখছি, সিআইডি কোনোভাবে যদি হেনস্থা করে তাহলে কিন্তু সারা চিকিৎসক সমাজ গর্জে উঠবে, এটাতে কিন্তু হিতে বিপরীত হবে। সরকার যদি মনে করে চিকিৎসকদের ভয় পাওয়াবে এভাবে চিকিৎসকদের হেনস্থা করিয়ে, সরকার যদি মনে করে যে হচ্ছে এই পাঁচ মাস ধরে অভয়া আন্দোলনে চিকিৎসক সমাজ নেমেছে বলে, প্রতিবাদ করেছে বলে, দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলেছে বলে তাদেরকে হেনস্থা করবে, তাহলে খুব ভুল করছে। তাহলে কিন্তু সমগ্র চিকিৎসক সমাজ আবার গর্জে উঠবে চিকিৎসকদের যদি কোনো রকম হেনস্থা হয়। এটা যেন সিআইডি বা পুলিশ প্রশাসন, রাজ্য সরকার তারা যেন খেয়াল রাখে।